দুই বছর ধরে আমার ছেলে মেয়ের আবদার, আম্মা একটু ঝুরা গোশ করে দাও না, ঝুরা গোশ করে দাও না। তো এবার ভাবলাম যে না, একটু করে দেই। গরমের থেকে ঠান্ডা লেগে এমন অবস্থা হয়েছে আমার, কথাও বলতে পারতেছি না। এই ঝুরা গোশে আর কোনো পানি নাই, এত সুন্দর রসালো হইছে যা বলার মতন না। আর ঘেরান, এত সুন্দর ঘ্রাণটা আসতেছে। এই যে আমার মারে দেখতাম, আমার মা এরকম করেই আমাদের জন্য জুড়া গোশ বানাইতো। কারণ ওই যে একটা আছে না, জ্বালাইতে জ্বালাইতে শক্ত হয়ে যায়, আহ ছেঁচে নিতে হয় না, এটা এমনি কোয়া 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 সব খুলে গেছে। এখন যে ঝাল খাবে একটু কাঁচামরিচ ফাইরা দিয়ে মিলে গরম করে ঝাল দিয়ে খাইতে পারবে। কিন্তু আমার এইটার ভিতরে আমি শুধু পেঁয়াজ দেইনি, অল্প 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 করে সব মশলা দিছি, আর বিশটার মতন শুকনো মরিচ ছিঁড়ে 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 দিছিলাম। এই যে আজকে জ্বালানো হইলে শেষ, আর জ্বালাইতে হবে না। দেখো কত সুন্দর হয়েছে। এর ভিতরে আর একটা কথা, এর ভিতরে আমি কোনো হাড় নেইনি, হাড্ডি ছাড়াই গোশগুলি দিছি আমি, যেহেতু এটা ঝুরা মাংস হবে। এবার চুলা অফ করে দেব। একটা হাড্ডি আসছে, এটা মনে হয় গোশের সাথে ছিল না করি না, হ্যাঁ, এই যে এটারও ফালাই দিব।
হ্যাঁ।
এই যে কমপ্লিট। এখন শুধু বক্স ভরবো, এখন না ঠান্ডা হওয়ার পরে ভরবো। কোনো পানি নাই এতে আর। একটু ঢাকনা ফাঁক করে রাখবো, ঠান্ডা হইলে নিয়ে যাব। আমার ঝুরা গোশ কমপ্লিট, এখন ময়নার জন্য পাঠাবো। এত সুন্দর হয়েছে যা কল্পনার বাহিরে, একদম রসালো রসালো হয়েছে। এখন এটা ফ্রিজ থেকে বাইর করবে আর গরম করবে, খাবে। এই যে ময়নারে দেব, ফ্রিজে রাখবো। আনারকলি মানে অনেক দিন থেকেই কোরবানি দেওয়ার আগের থেকে আম্মু এবার একটু গোশ ঝুরা করবেন ঝুরা করবেন, তাই ভাবলাম যে না বেশি না, মাত্র অল্প একটু গোশ ঝুরা করছি। তুমি জানো দাদু?
জানি না।
হ্যাঁ জি।
ঈদে সবাই আসছিল, খুবই ভাল লাগছিল। আমার ঘরটা ভরা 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 ছিল। মেজো আপাটাও চলে গেল, খুবই খারাপ লাগতেছে। মেজো আপায় থাকা মানে মনে হয় কি মেজো আপার ভিতরে মার ছবি খুঁজে পাই, সত্যি যেটা। আর আত্মীয় স্বজন আরো আছে, কিন্তু না পারতে বলে যাই না আমরা, না যাওয়াটাই ভালো। যে আত্মীয় স্বজনের বেশি বেশি টাকা হয়েছে তাদের কাছে কেউই যাবে না। নিজের ঘরে বসে বাচ্চাদের নিয়ে এক রুমে থাকবা, আলু ভর্তা করে খাবা, তাও শান্তি মনে, এটা নিজের বাসা। বড়লোক আত্মীয় স্বজনের কাছে না যায় ঘরেই শান্তি। তাই জন্য যত মন খারাপ হোক মনরে সান্ত্বনা দিছি যে না, কারোর কাছে যাব না, কোথাও যাব না। টাকা পয়সা মানুষরা অনেক চেঞ্জ করে ফেলে, কারে কি কখন কি বলতে হয় হুঁশ জ্ঞান থাকে না। আর কিছু কিছু আত্মীয় স্বজন আছে, দিতে পারলে তোমার খোঁজ নিবে, তুমি দিতে পারবা না তোমার খোঁজও নিবে না। এই জন্য নাতিদের নিয়ে ভাবছি না, যত কষ্ট হোক যত যাই হোক, এই যে ঈদের ওদের স্কুল বন্ধ, মন চায়। আমার ময়না একদিন একটা কথা বলছিল, তখন ময়না অসুস্থ ছিল, যে মা আমাদের মনে হয় তখন আব্দুল্লে বিয়ে করায়নি, আমাদের মনে হয় আল্লাহ পাক তিনজন তিনজনের জন্যই সৃষ্টি করছে। আর এখন বলতে হয় না, আমার ঘরের দুইটা লক্ষ্মী দিছে আল্লাহ, আনারকলির মতন একটা বউ পাইছি, সবকিছু মিলাইয়া আল্লাহ পাক ভালো রাখছে। এতে আমরা সত্যি কথা বলতে কি, আমরা যদি আলু ভর্তা করেও ভাত খাই ঘরের ভিতরে, তারপরও আমার শান্তি। কারণ আমার ঘরের ভিতরে আমি যত চেষ্টা করি আনারকলির সাথে ঝগড়া করব, বা আনারকলিও আমার সাথে একটা উচ্চ গলায় কথা বলবে বা মুখ কালো করে ঝাড়ি মেয়েরা, ও দশবার ভাববে যে না, এই মহিলার সাথে কি আসলে ব্যবহারটা করব কি করব না। কারণ আমি যদি না করি তাহলে ওরা আমার সাথে কি ভুলে করবে। আনারকলি একটা ভুল ভুল সব মানুষেরই হয়, কেউ বলতে পারবে না যে ভুল হয় না, হয় সবার ভিতরেই হয়। কিন্তু ওর ধারা একটা ভুল হইলেও সবচেয়ে আমি আগে ভাবি আমার ময়না যদি ভুলটা করত, বাস ওইখানেই শেষ সব। দাদু নিচে নামো।
এই যে ঝুরা গোশটা দেখতেছো, আমার ছেলে মেয়ে যতবার না বলছে তার তিন ডবল বার আনারকলি বলছে। কারণ মেয়েরা যখন স্বামীর বাড়ি আসে না, ওদেরও একটা চাওয়া পাওয়া আছে, চাহিদা আছে, ইচ্ছা আছে। আমি যদি এটা করতে পারতাম। তবে আনারকলির আমি ওই ইয়েটা ওরে দিছি যে যা কিছু হোক, এই যে আমি রান্না করি, এই করি সেই করি, আমি তো চাই যে আমার আরো উঠাই দিলে আমার ভালো, কিন্তু না, সবকিছুই সামনে থাকে। আনারকলি সামনে থাকলেও একটা জিনিস ধরে খায় না ও, সত্যি যেটা আমি যতক্ষণ ওরে না দিব উঠাইয়া বা নাই করব। আর একটা কথা, আমি এই ইসের এই ঝুরা গোশটার ভিতরে পেঁয়াজ দেইনি, কিন্তু আমি অল্প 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 করে সব মশলাই দিছি, আর কিছু শুকনা মরিচ আস্ত দিয়ে দিছি। এই জন্য এখন এই দেখো একটু পানিও নাই কোথাও, ঝোলটা শুকাই ফেলছি আমি শুধু তেলের উপরে, আর কোনো তেলই দেয়নি এর ভিতরে। গোশের যে তেলটা বের হয়েছে ওই তেলেই হয়ে গেছে। হয়তো আমি যে কথাগুলি বলছি কারোর ভালো লাগবে, কারোর ভালো লাগবে না, লাগবে না, আমাদের লোকজনেরই লাগবে না ভালো। তাই জন্য এই কথাগুলি আজকে একটু বলে দিছি। হয়তো ওরা একটা কথা সবাই বলতে পারে, কিন্তু আমি সামনাসামনি বলতে পারি না বিদায়, এই জন্য আজকে তোমাদের সাথে এই কষ্টটা শেয়ার করলাম। সে তো আসবে একটু পরে, বলছি বাবা একটু নিয়ে যাস, ওর কাছে দিয়ে দেব। শরীরটা এত অসুস্থ হয়ে পড়ছে, বাচ্চাদের সাথে সকাল থেকে উঠা যে খাটাখাটনি করছি ঈদের দিন, ওই এসেই ধরে গেছে আমারে।
কি ভিডিও বানাই।
আমার ভানু আসছে, খাবে। আমাদের না মানুষের দাওয়াত দিতে চায় না জানো, কারণ কি শুনবা, আমরা ফ্যামিলি বড়, এই জন্য অনেকদিন তো কেউ আমাদের দাওয়াতও দেয়নি। এই যে অনেক সময় ভাবি কি বলে মানুষে ফেসবুকে এসে কি বলে, আসলে সত্যি সত্যি কথা বলে, কারণ যার সাথে এগুলি হয় সেই তার কষ্টটা বোঝে। সে তুলে দিয়ে দিছি, চলে গেছে। আর একটা কথা, আমার কথায় যদি কেউ দুঃখ পাও, কষ্ট পাও, দুঃখিত সেজন্য আমি, তবে না থাক, কষ্ট পাবে না এরা, বুঝছো, জালিম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বড় লোক আত্মীয় স্বজনের কাছ থেকে দূরে থাকো। আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।